আসসালামু আলাইকুম দর্শক, net world bd আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। খালেদা জিয়া আগামী নির্বাচন করতে পারবেন কিনা যা বলেন আইনমন্ত্রী। এদিকে সংবিধান থেকে এক চুল নড়বে না আওয়ামী লীগ, ওবায়দুল কাদের। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জানাবো বিস্তারিত। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগামী নির্বাচন করতে পারবেন কিনা সেটা সংবিধানের ৬৬ নং অনুচ্ছেদে বলা আছে। সেখানে বলা আছে, কারো যদি নৈতিক স্খলনের কারণে ২ বছর বা তার বেশি সাজা হয় তাহলে তিনি সংসদ সদস্য পদে নির্বাচন করতে পারবেন না। এগুলো তো স্পষ্ট। রোববার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের ওরিয়েন্টেশন ক্লাসের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকরা জানতে চান বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগামী নির্বাচন করতে পারবেন কিনা। জবাবে মন্ত্রী কথাগুলো বলেন। এর আগে ১৪০০ বিজেএস পরীক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত সহকারী জজদের জন্য ১২০০ ওরিয়েন্টেশন কোর্সের উদ্বোধন করেন তিনি। আইনমন্ত্রী বলেন, আগেও বলেছি, এখনো বলছি, উপাত্ত সুরক্ষা আইনের খসড়া মন্ত্রিপরিষদে যাওয়ার আগে এবং অংশীজনদের সঙ্গে আবারও আলাপ আলোচনা করা হবে। এর আগেও আমরা অংশীজনদের সঙ্গে আলাপ আলোচনা করেছি, এ বিষয়ে আলোচনা অব্যাহত থাকবে, যাতে এই আইনটির বিষয়ে এমন মনে না হয় যে এটা উপাত্ত নিয়ন্ত্রণের জন্য করা হচ্ছে। এটার উদ্দেশ্যই হচ্ছে উপাত্ত সুরক্ষা করা, উপাত্ত সুরক্ষাই যাতে দেওয়া হয় সেই ব্যবস্থাই থাকবে এতে। তিনি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সংবিধান উপহার দেন সেখানে তিনি পরিষ্কারভাবে বাক স্বাধীনতাকে একটি মৌলিক অধিকার হিসেবে রাখেন এবং তার সঙ্গে সংবিধানের মাধ্যমে স্বাধীনতাও মৌলিক অধিকার হিসেবে রাখা হয়, যা বহু গণতান্ত্রিক দেশের সংবিধানে রাখা হয়নি। তাই যদি কেউ এমন দুশ্চিন্তা বা কল্পনা করেন যে শেখ হাসিনার সেবামূলক সরকারের সময় এমন একটি আইন হবে যেখানে জনগণের বাক স্বাধীনতা বা সংসদ সদস্যের স্বাধীনতা নষ্ট হবে, সেটা সঠিক নয়। বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক বিচারপতি নাজমুন আরা সুলতানার সভাপতিত্বে অনুষ্ঠানে আইন ও বিচার বিভাগের সচিব মোহাম্মদ গোলাম সারওয়ার ও ইনস্টিটিউটের পরিচালক প্রশিক্ষণ শেখ আশরাফুর রহমান বক্তব্য দেন। যাচ্ছি পর সংবাদে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ভুলে যাওয়ার জন্য বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, সংবিধান থেকে আওয়ামী লীগ এক চুলও নড়বে না। বিএনপিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা ভুলে যেতে হবে, ওই সরকার আর আসবে না। ওবায়দুল কাদের শনিবার ১৮ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু অ্যাভিনিউস্থ ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের আয়োজিত শান্তি সমাবেশে একথা বলেন। বিএনপির পদযাত্রা কর্মসূচির সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, কোনো পাল্টা কর্মসূচি নয়, সারা বছরই রাজপথে থাকবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বিএনপিকে ভয় পায় না, আমরা ভয় পাই তাদের অগ্নিসন্ত্রাস কর্মকাণ্ডকে। তাই জনগণকে রক্ষায় রাজপথ আমরা পাহারা দেব। তিনি বলেন, রাজপথে কাউকে নামতে দেব না, এটা তো আমরা বলি না, কারণ রাস্তা সবার। আমরা জনগণের স্বার্থে রাজপথে পাহারাদার হিসেবে আছি। জনগণকে রক্ষার জন্য আমরা রাজপথ পাহারা দেব। তারা বিএনপির সাম্প্রদায়িক শক্তির বন্ধু, তাদের ক্ষমতায় বসার অধিকার নেই। তারা আগের মতো অগ্নিসন্ত্রাসী জঙ্গিবাদের কল্পনা করছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, অশুভ শক্তিকে সাথে নিয়ে পদযাত্রা ও পথযাত্রা যাই করা হোক কোনো লাভ হবে না। পথ হারিয়ে পথিক এখন দিশেহারা। বিএনপির পদযাত্রায় নেতা বাড়ছে কিন্তু কর্মী কমে যাচ্ছে। একটা কথা বলতে চাই, নির্বাচন সামনে, Bangladesh আর অন্ধকারে যাবে না। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।